তো মিরাজ ভাই, প্রথমবারের মতো কিন্তু ইন্সপায়ার আমাদের কান্ট্রিতে চলে আসছে, তো কয়টা সাইজ অ্যাভেলেবেল আছে?
জি, সাইজ হচ্ছে আপনার 35 লিটারের মধ্যে দুইটা মডেল আর 30 লিটারের মধ্যে একটা মডেল।
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট যখনই আমাদের কান্ট্রিতে আসে আমরা কিন্তু সাদরে গ্রহণ করি, কারণ ভালো প্রোডাক্ট অবশ্যই তারা দিচ্ছে।
ভালো করে অবশ্যই পাবেন।
তো এই প্রোডাক্টের ক্ষেত্রে অন্যান্য গিজারের সাথে যদি তুলনা করেন কোয়ালিটি কেমন ধরবেন আপনি?
কোয়ালিটিতে 100 110%, 100 110%,
110%। আচ্ছা, তো 100-এ 110%।
10%।
এখন কথা হইতেছে ভাই, গরম হইতে সময় কেমন লাগে?
গরম হতে সময় লাগে 3 থেকে 7 মিনিট, 3 থেকে 7 মিনিট।
3 থেকে 7 মিনিট।
আপনি এই যে 35 লিটার একটা geyser, এই geyser আপনি যদি একটা অন্য কোম্পানি বা বিভিন্ন বাংলাদেশি প্রোডাক্ট কিনেন বা বাইরের যে কোনো প্রোডাক্ট কিনেন, যে কোনো কোম্পানি কিনেন, একটা প্রোডাক্ট গরম হতে সময় লাগে 10 থেকে 15 মিনিট সময় ওয়েট করতে হয়।
অসাধারণ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সুইচ দেওয়ার পরে বসে থাকতে হয় বা বারান্দায় গিয়ে একটু ঘোরাঘুরি করতে হয় যে কবে গরম হবে, কবে বাথরুমে ঢুকবো। এটা ঢোকার সাথে সাথে সুইচ দিবেন, সাথে সাথে গরম পানি পাবেন, লেট হবে না।
ওকে ওকে, মানে অফিসার লেট হবে না। আচ্ছা, এখন পানিটা গরম থাকবে কতক্ষণ?
আর অফিসে তো লেট হবে না এক। দ্বিতীয় হলো অফিস থেকে আপনি যখন একটা পানি গোসল করার পরে যে পানিটা স্টকে থাকবে ওই পানিটা 72 ঘন্টা গরম থাকবে, যেটা আপনি অফিস শেষ করে এসে আর সুইচ দিতে হবে না,
72 ঘন্টা। ও মাই গড ভাই, একদিন যদি আমি গরম করি পানি 3 দিন ব্যবহার করতে পারবো।
3 দিন গরম থাকবে। আপনি অফিসে আসার পরে যদি আপনার বিদ্যুৎও না থাকে শীতের সময়, কোনো সমস্যা নেই, আপনি বাথরুমে ঢুকে গোসল করেন, কারণ আপনি গরম পানি এটা মধ্যেই পাচ্ছেন 72 ঘন্টা গরম।
ও চমৎকার ভাই। হাইরেজ বিল্ডিং গুলাতে যে বিল্ডিং এর প্রেসার লোড, সেটা কি ইন্সপায়ার নিতে পারবে?
আপনি 2 তলা থেকে 20 তলা পর্যন্ত লাগান, কোনো সমস্যা নেই।
চমৎকার।
আপনি 2 তলায় যে প্রেশারটা থাকবে পানির, 20 তলার সেম প্রেশার থাকবে।
আচ্ছা ভাই, কথা হইতেছে সকালে ইউজ করছি, ভুলে প্রেস করে চলে গেছি, আর বন্ধ করতে পারি নাই, বিদ্যুৎ বিল উঠতেই আছে উঠতেই আছে।
জি জি, দরকার নেই। বিদ্যুৎ বিলে মাথা মাথায় আপনি শেষ করেন না, কারণ এটা যখন আপনার ফুললি যখন যে গরমটা নিয়ে নেবে, এটার সাথে সাথে কারেন্টটা বন্ধ করে দিবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কারণ এটা হচ্ছে থার্মোস্টেট সিস্টেম।
আচ্ছা,
আপনার যেমন আয়রন, আমরা যখন আয়রনটা করি, আয়রন করার সময় কি হয়, গরম দিতেছি দিতেছি, লাইটটা অটোমেটিকলি বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
কি কারণে বন্ধ হয়?
কারণ এটা অতিরিক্ত হিট হয়ে গেছে।
হয়ে গেছে, বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
আবার এটা 5 মিনিট 7 মিনিট পরে আবার যেটা শুরু করে, কমে গেছে।
কারণ এটা হিটটা কমে গেছে।
আর এটা হচ্ছে যখন আপনি ফুললি গরম হয়ে যাবে, 72 ঘন্টা এটা কারেন্ট আনবে না।
ওফ, দারুণ ভাই।
72 ঘন্টা যদি আপনার বাসার বাইরেও থাকেন, সুইচ থাক, কোনো সমস্যা নেই, আপনার কারেন্ট আনবে না। 72 ঘন্টা ভাবে
তাহলে মাসিক বিদ্যুৎ বিল রেগুলার ব্যবহারে কত টাকা আসতে পারে?
আপনি দৈনিক 2 ঘন্টা ইউজ করলে সর্বোচ্চ 250 থেকে 300 টাকা বিল আসবে, সর্বোচ্চ পরিমাণ, সর্বোচ্চ।
আচ্ছা, এখন বলেন ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি তো আপনার ইন্সপায়ার হচ্ছে আপনার একটা ওয়ার্ল্ড উইড কোম্পানি, এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
থাইল্যান্ডের ব্র্যান্ড ভাইয়া।
হ্যাঁ, আপনি বাংলাদেশে কক্সবাজারে যান, আপনার সেন্ট মার্টিনে যান, আপনার কুয়াকাটায় যান, যেখানেই যান, হোটেলে যখন উঠেন দেখেন যে সাথে সাথে গরম পানি দিয়ে গোসল করতেছে। ওই কোম্পানিটা কি আগে ওইটা খেয়াল করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে সম্পূর্ণ 7 স্টার 5 স্টার যে হোটেলগুলো ওইগুলোর মধ্যে ইউজ করে। আর ওইগুলো ফিল আপনার বাসায় কিনে যাবেন, ওই হোটেলের ফিল আপনার বাসায় বসে পাবেন।
ওকে। তো সাইজ অনুযায়ী ভাই আমরা প্রাইস গুলো জানতে চাই।
প্রাইস হচ্ছে আপনার এই যে 35 লিটার মধ্যে দুইটা মডেল, আর এইগুলো বডিটা হচ্ছে সম্পূর্ণ মেটাল।
হুম, আচ্ছা
35 লিটার দুইটা মডেল। আর এটা যেটা একটা হয় এবিএস বডি, এটা হচ্ছে 30 লিটার।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার ফল ছাদে ইউজ করতে পারবেন দোনোটা মডেল। আর এটা চাইলে যদি যাদের ফল ছাদ নেই তারা হচ্ছে বাথরুমে যে কোনো একটা গলায় কোনায় আপনি সেট করে ইউজ করতে পারবেন।
তো সেক্ষেত্রে পানি গেলে সমস্যা নাই তো, ওয়াটারপ্রুফ তো?
যেটা আপনার এটা ফুললি ওয়াটারপ্রুফ, এটা ফুললি ওয়াটারপ্রুফ, প্লাস হচ্ছে বডিতে কোনো শর্ট করবে না, বডি গরম হবে না।
আচ্ছা আচ্ছা, ট্যাঙ্কের গ্যারান্টি আছে তো?
ট্যাঙ্কের গ্যারান্টি মানে পুরো জিনিসের গ্যারান্টি আছে 12 বছর, কয়েলের 5 বছর, ট্যাঙ্কের 7 বছর, মোট 12 বছর গ্যারান্টি।
ওফ,
12 বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক, আপনি ঢাকায় থাকেন, ঢাকার বাইরে 64 জেলা থাকেন, আপনার বাসায় গিয়ে হোম সার্ভিস দিবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই ইন্সপায়ারে 35 লিটার এই মডেলটার প্রাইস কত?
35 লিটারের মধ্যে দুইটা মডেল, দুইটা মডেলের মধ্যে প্রাইস মোটামুটি আমাদের সেম। আপনি একটা যদি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের geyser কিনতে যান, আপনার 22 থেকে 23 থেকে 25 হাজার টাকা গুনতে হয়, ঠিক আছে? তো এটা আজকে এটা হচ্ছে আমাদের বাংলাদেশে লঞ্চ হয়েছে নতুন, আমাদের একতা এন্টারপ্রাইজ আমরা নতুন লঞ্চ করছি। তো এটার জন্য আমরা ধামাকা প্রাইস দিব, যেটা আপনি কিনেও স্বস্তিতে থাকবেন, ইউজ করে স্বস্তিতে থাকবেন।
তো 35 লিটারের প্রাইস
35 লিটার প্রাইস হচ্ছে দুইটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল। যারাই নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর দোনোটা প্রাইস হচ্ছে আপনার 13,500 টাকা। আমি আজকের প্রাইসে গেলাম না, 13,500 টাকা।
13,500। আচ্ছা, আর 30 লিটারের প্রাইস
আর 30 লিটার যেটা, 30 লিটার হচ্ছে আপনার 13,000 টাকা।
13,000।